একটা অন্যরকম দিন আজকে। আগে যখন এ বাড়িতে আসতাম, আমার বোনের ছেলে মেয়েগুলো ছিল, আমার ছেলে মেয়েগুলি আসতো। ছাদে ওরা সবাই চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় খেলতো, দোলনাতে দুলতো। আজকে ওরা নেই, চলে গেছে। বাড়িতে আমার মা এখন একাই আছে। আজকে পরিবেশটা মনে হচ্ছে যেন থমকে গেছে সব কিছু। কোলাহল নেই, বাচ্চাদের মারামারি নেই, মায়েদের বকুনি নেই। সবাই যার যার সংসার, যার যার জীবন। একটা সময় আমিও ছিলাম এখানে, আমি চলে গেছি অনেক আগে, তারপর ওরা থেকে গেল, ওরাও চলে গেল গতকালকে। আমার মা এখন একেবারেই একা, নিঃসঙ্গ জীবন। একদিন হয়তো আমরা সবাই এরকম একা হয়ে যাব, একাই থাকতে হবে। একাকিত্বের কষ্ট যে থাকে সেই হয়তো বুঝতে পারে। আগে যখন ওরা দেশে যেত, ঈদ করতে যেত, তখনই কিন্তু মা একাই থেকেছে, কিন্তু মাকে আমি এরকম করতে দেখিনি। আজকে এত কান্নাকাটি 2 দিন ধরে করছে, যেটা কখনোই দেখিনি। একেবারে চলে যাওয়া আর মাঝে মাঝে একা থাকা, দুইটার মধ্যে আসলে অনেক তফাৎ। যারা একা থাকেন তারাই হয়তো বুঝতে পারেন। প্রকৃতি আজকে অন্যরকম। গতকাল থেকে মনে হয়েছিল চারদিকটা কেমন নিঃসঙ্গ হয়ে গেছে, থমকে গেছে সব কিছু। অন্ধকারটা মনে হচ্ছিল একটু বেশি অন্ধকার। দিন আলো ফুটেছে, কিন্তু তারপরেও সব কিছু একাকিত্বে ভরা, অন্যরকম দুনিয়া, অন্যরকম একটা পরিবেশ, সবটা যেন কেমন বদলে গেছে। ভালো থাকবেন সবাই। আমাদের বাস্তবতায় আমরা দূরে চলে যাই, আমাদের প্রিয়জনকে রেখে যাই, আবার হয়তো একটা সময় স্বাভাবিক হয়ে যায়। এটাই হয়তো নিয়ম। এভাবেই কেটে যাবে এই পৃথিবী। একদিন পৃথিবীও শেষ হয়ে যাবে এরকম করতে করতে হয়তো।